অবশেষে ঘূর্ণিঝড় রেমাল উপকূলে প্রবেশ করা শুরু করেছে এবং মাঝরাত পর্যন্ত সময়ের মধ্যে লণ্ডভণ্ড করবে বাংলার একাধিক জায়গা। প্রবল পরিমাণে বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর নতুন করে সতর্কতা জারি করেছে, কোন জেলাতে কত কিলোমিটার গতিবেগে ঝড় এবং কীরকম বৃষ্টিপাত হবে সমস্ত আপডেট পরিষ্কার করে দিয়েছে। 27 তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গে আরেকটা দিন এক্সট্রা থাকবে 28 তারিখ এবং উত্তর পূর্ব ভারতেও ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি হবে। ইতিমধ্যেই বেশ কিছু অংশে ঝড় এবং বৃষ্টিপাত শুরু হয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে বা উপকূলবর্তী অঞ্চলগুলিতে ইতিমধ্যে দুর্বার গতিতে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে চলেছে এবং সঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। উড়িষ্যার দিকেও এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আমরা পুরো বিষয়টিকে দেখাবো যে কোথায় কোথায় কেমন গতিবেগে ঝড় হতে পারে এবং কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, সমস্ত বিষয়টিকে দেখাবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মিজোরাম, মণিপুর এবং ত্রিপুরার দিকেও ইতিমধ্যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বাংলাদেশের চট্টগ্রামের দিকেও। বাকি যে সমস্ত এলাকাতে এখনই ফাঁকা বা পরিষ্কার রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া অনুভব করছেন, সেখানে কিন্তু এবারে তোলপাড় কাণ্ড শুরু হতে পারে এমন পূর্বাভাসটাই দিচ্ছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় রেমাল তার ল্যান্ডফল প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করেছে, অনেকটা সময় ধরে তার ল্যান্ডফল প্রক্রিয়া চলবে। আমরা আপনাদের দেখাতে থাকবো সেই সমস্ত আপডেট, সঙ্গে থাকবেন চ্যানেলের। পাশাপাশি যেটা বলবো যে এটা কিন্তু এগোবে এবারে, এবার এগোতে এগোতে কিন্তু কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে আমরা জানাবো। আপনারা জানাতে থাকুন যে আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, ঝড় বৃষ্টির প্রভাব কি আপনারা অনুভব করতে পারছেন, আগের থেকে কি বায়ুর গতিবেগ বা দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ কি বাড়ছে? কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু সতর্কতা রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হওয়ার কথা জানিয়েছিল ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে সাগরদ্বীপ এই যে এলাকা রয়েছে সুন্দরবন, এই সুন্দরবনের উপর দিয়েই কিন্তু এটি এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এগিয়ে যাবে এবং এগিয়ে যেতে যেতে কিন্তু এটা মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকাতেও ব্যাপক ঝড় বৃষ্টি ঘটাবে। উত্তর পূর্ব ভারতের অবস্থাগুলি কীরকম হবে সেটাও আমরা আলোচনা করব। দেখতে থাকুন, এই ভিডিওর সঙ্গে থাকুন, শেষ ভাগটা অবশ্যই দেখুন, মিস করবেন না এবং চ্যানেলের সঙ্গে থাকুন। প্রচুর মানুষকে সতর্ক করুন, গাছপালা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে বেশ কিছু কয়েকটা জোরালো স্পেলে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ভারী তুমুল বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু খবর রয়েছে। জানাতে থাকুন আপনার এলাকায় এই মুহূর্তে কি পাচ্ছেন এবং কি অনুভব করছেন। চলুন আমরা দেখি কি কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করছি। নতুন কি ট্র্যাক এসেছে, নতুন কি আপডেট এসেছে সেগুলো জানাবো। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত আপডেট পাবেন।
দেখুন, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে যে প্রবল ঘূর্ণিঝড় রেমাল তৈরি হয়েছিল, যেটা পশ্চিমবঙ্গ উপকূলের জন্য লাল সতর্কতা জারি করতে বাধ্য করেছিল ঘূর্ণিঝড় সতর্কতা হিসাবে। সেখানে কিন্তু আবহাওয়া দপ্তর যেটা বলেছিল আর সেটা একটু আপনাদের বলে দিই যে এই ঘূর্ণিঝড়টি আবহাওয়া দপ্তরের মতামত অনুসারে বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে বাংলাদেশের যে মোংলা রয়েছে, সেই মোংলার দক্ষিণ পশ্চিম এবং আমাদের পশ্চিমবঙ্গে যে পার্শ্ববর্তী এলাকা রয়েছে, বাংলাদেশ সংলগ্ন এলাকা রয়েছে, সেই এলাকার মধ্যে দিয়ে কিন্তু এটা যাবে। অর্থাৎ সাগরদ্বীপ থেকে খেপুপাড়া এই এলাকার মধ্যে 26 তারিখ অর্থাৎ রবিবার মধ্যরাতে মধ্যে এটা তীব্র ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়ার সম্ভাবনার কথা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। 110 থেকে 120 কিলোমিটার গতিবেগ এবং সর্বাধিক গতিবেগ হতে পারে 135 কিলোমিটার পর্যন্ত, এমনটা জানিয়েছিল আবহাওয়া দপ্তর। এবারে যে সতর্কতাগুলি রয়েছে আপনাদের বলি, আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে 27শে মে মধ্যে জেলার অধিকাংশ স্থানে কিন্তু যেটা হবে, দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু অধিকাংশ স্থানে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে থাকবে। এর পাশাপাশি কোথাও কোথাও অত্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যেমন লাল সতর্কতা যেখানে পদক্ষেপ নিতে হবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার কিছু কিছু এলাকাতে বা দু একটি জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত, যেখানে 20 সেন্টিমিটারের উপরে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি জেলার কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও খুব ভারী বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেখানে 12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যেতে পারে, অর্থাৎ কোথাও কোথাও জলমগ্ন করতে পারে। এর পাশাপাশি কমলা সতর্কতা দেওয়া হয়েছে মাঝরাত পর্যন্ত, যেখানে পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান জেলার দু একটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেখানে 7 থেকে 20 সেন্টিমিটারের বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এর পাশাপাশি বাকি যে সমস্ত জেলাগুলির নাম আমরা করলাম না, সেই জেলাগুলিতেও দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, একটু মূলত মাঝারির উপরে থাকবে, কিন্তু কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। এদিকে 26 তারিখ রবিবার পার হয়ে সোমবারের জন্য রয়েছে ব্যাপক সতর্কতা। ঘূর্ণিঝড় কিন্তু তার শক্তি নিয়ে এগোতে থাকবে, ফলে যখন মুর্শিদাবাদ, নদিয়ার আশেপাশে থাকবে তখনও কিন্তু প্রচণ্ড শক্তিশালী থাকবে, ফলে সেখানে ঝড় বৃষ্টি ভালোই হবে। যার জন্য ইতিমধ্যে আবহাওয়া দপ্তর নদিয়া এবং মুর্শিদাবাদের লাল সতর্কতা জারি করেছে, যেখানে দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে এমন রয়েছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে, সব মিলিয়ে মিশিয়ে হতে পারে। এদিকে বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত জেলাগুলির কিছু দু এক জায়গায় বা কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান বলতে পারেন, এছাড়া পুরুলিয়া বলতে পারেন, ঝাড়গ্রাম বলতে পারেন, এই যে জেলাগুলি রয়েছে এই সমস্ত জেলাগুলিতে কিন্তু দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়া এই যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু দু এক জায়গাতে ভারী ভারী বৃষ্টিপাত, অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কিন্তু পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে, মানে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। এবার আপনাদের যেটা বলবো যে মৎস্যজীবীদের জন্য সতর্কতা। মৎস্যজীবীদের জন্য 27শে মে পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বঙ্গোপসাগরের গভীর সমুদ্র এলাকায় না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবং আবহাওয়া দপ্তর যেটা বলছে যে হুগলি বন্দরে GD8 এবং সাগর দ্বীপে বিভাগীয় সংকেত 1 উত্তোলন করা হয়েছে। এর পাশাপাশি কেমন ঝড় বইবে সেইটা এবার আপনাদের বলে দিই। আবহাওয়া দপ্তর যেটা বলছে যে 26 তারিখ রাত থেকে 27 তারিখ সকালের মধ্যে বা 27 তারিখ মাঝরাত পর্যন্ত যেটা বলতে পারেন যে উত্তর দক্ষিণ 24 পরগনা যেখান দিয়ে ঝড়টা এগিয়ে যাবে সেখানে কিন্তু ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত 100 থেকে 110 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে ঘন্টায় 90 থেকে 90 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া সমেত 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া এবং পূর্ব বর্ধমানে ঘন্টায় 80 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া সমেত 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যেতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে 27 তারিখ সোমবার সেদিকেও কিন্তু রয়েছে সতর্কতা। সেদিনে সোমবার যেটা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদের উপরে ঘন্টায় 80 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া সমেত 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যেতে পারে। এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনাতে এবং কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমানে ঘন্টায় 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত 50 থেকে 60 কিলোমিটার এবং বাকি জেলাগুলিতে 60 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া সমেত 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা উত্তরবঙ্গের জন্য যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে যে 27 তারিখ থেকে 29 তারিখ এই তিনটে দিন কিন্তু উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের খুব ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সতর্কতা বলতে যেটা রয়েছে ভারী বৃষ্টিপাত মালদা এবং দক্ষিণ দিনাজপুরে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কিছু কিছু এলাকাতে খুব ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। এদিকে কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং এই উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি এখানে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। 28 তারিখ উত্তরবঙ্গে রয়েছে লাল সতর্কতা। তখন দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে, যার জন্য কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দু এক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং এই জেলাগুলি দু এক জায়গাতে হতে পারে যে ভারী বৃষ্টিপাত এমনটা রয়েছে। এছাড়া কোথাও কোথাও খুব ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে 29 তারিখকে বৃষ্টিপাত একটু কমলেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এখানে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং 29 তারিখ পর্যন্ত রয়েছে বৃষ্টিপাতের সতর্কতা। এবারে উত্তরবঙ্গে কেমন ঝড় হবে? মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলার উপর দিয়ে ঘন্টায় 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 28 তারিখ উত্তরবঙ্গের সব জেলাতেই 60 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া সমেত 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইগুলো কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। এবারে চলুন আপনাদের উইন্ডের দিকে পুরো বিষয়টিকে দেখাবো। তার আগে আপনাদের একটু জানিয়ে দিই যে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে যে এখানে কিন্তু ইন্টেন্স স্পেল রেন হবে, যেখানে 2 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত প্রতি ঘন্টায় হতে পারে উইথ স্ট্রং সারফেস উইন্ড, যেখানে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির উপর দিয়ে কিন্তু ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে, তার প্রভাব এবারে পড়া শুরু করে দেবে বলছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে আমরা দেখছিলাম আবহাওয়া দপ্তরের আপডেট। এবার আমরা আরও একবার দেখে নিচ্ছি ঘূর্ণিঝড় এই মুহূর্তে যখন আমাদের দেখাচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে উপকূলে প্রায় ঢুকে পড়েছে, এমনই অবস্থা আস্তে আস্তে কিন্তু প্রবেশ হচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে। ইতিমধ্যে ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে এবং সেখানে বৃষ্টিপাতও শুরু হয়েছে। তো এই অবস্থায় আমরা এবারে দেখে নেব ফোরকাস্ট মডেলটা কি পাওয়া যাচ্ছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণে কিন্তু শক্তি বাড়িয়েছে ঘূর্ণিঝড় রেমাল। 149, 50 পর্যন্ত আমরা মাপতে পারছি যে ঝাপটা থাকতে পারে। এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি 48, 49 পর্যন্ত কিন্তু বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে এবং আরও দেখছি যে ঝাপটা কিন্তু বেড়ে যাচ্ছে, 162, 63, 64, 65 কিলোমিটার পর্যন্ত বায়ুর গাস্টিং পাওয়া যাচ্ছে। অর্থাৎ রাতে এর গতিবেগ আরও বাড়তে পারে এমনটা রয়েছে। এটা কিন্তু সরাসরি দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার উপর দিয়ে রাতে কিন্তু এগিয়ে যাবে। ইতিমধ্যে যে প্রক্রিয়া শুরু হয়েছে, অগ্রভাগ ধীরে ধীরে ঢুকছে এবং যার ফলে আস্তে আস্তে দমকা ঝোড়ো হাওয়া সমেত মাঝে মাঝে বৃষ্টিপাত শুরু হচ্ছে, যেটা আস্তে আস্তে সময় গড়াতে গড়াতে কিন্তু বাড়বে। রাত্রেবেলার দিকে এর গতিবেগ বাড়বে এবং এলাকা বাড়বে, তখন কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা হাওড়া, হুগলি এবং যেটা রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের দিকে ধাওয়া করবে এবং ওই একই সময়ের মধ্যে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এই যে এলাকাগুলি রয়েছে এবং কিছুটা চট্টগ্রাম, এখানে কিন্তু ঝড় বৃষ্টির দাপট বাড়তে থাকবে। তাই প্রত্যেকে সতর্ক হয়ে যান। দেখুন, বাংলাদেশের যে খুলনা বিভাগের যে মোংলা রয়েছে, এই মোংলা দক্ষিণ পশ্চিম এবং আমাদের যে এলাকা রয়েছে সাগরদ্বীপ, সেই এলাকার মধ্যে দিয়েই কিন্তু এটা যাচ্ছে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট কিন্তু উঠে আসছে, এটা কিভাবে যাচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই যাওয়ার সময় কিন্তু ঝড় কতটা হবে সেটা আমাদের বলে দিয়েছি ইতিমধ্যে, কীভাবে কতটা ঝড় হবে, তো এখানে মেপে দেখাচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন যে রাত 2টো যখন বাজবে, অর্থাৎ মাঝ রাতে কিন্তু এটা এইভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কথা জানানো হয়েছিল। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু কোলাঘাট থেকে শুরু করে এখানে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, পিংলা, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক ঝড়, দমকা ঝড় হতে পারে, যেখানে 100 কিলোমিটার গতিবেগের উপরে ঝড় হতে পারে। কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, এখানে কিন্তু গোসাবা, সন্দেশখালী, কুমড়িমারি এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় থাকবে। কেন্দ্রটা ভেতর দিয়ে উঠে গেল, তার যে নিচের দিকের এলাকাটা সেটা কিন্তু ঝড় বৃষ্টি অর্থাৎ একদম সকাল পর্যন্ত তুমুল কাণ্ড ঘটাবে। কলকাতার পাশ দিয়েই কিন্তু এটা যাবে, সুতরাং কলকাতা লণ্ডভণ্ড করে কিন্তু যাবে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গে তুলকালাম কাণ্ড করতে করতে এটা এগোবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এই যে এলাকাগুলি রয়েছে, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্যামনগর, এখানকার যারা যারা আছেন, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, খুলনা, সাতক্ষীরা বলে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, নড়াইল, মাদারীপুর, গৌরনদী, শিবচর, মকসুদপুর, এখানে কিন্তু রয়েছে গোপালগঞ্জ, মাগুরা, ফরিদপুর, দোহার, ভেলকান্দি, পাংশা, শিবালয়া, পাবনা, ঈশ্বরদী, ভেড়া, এখানে নগরপুর রয়েছে, ভেড়ামারা, করিমপুর রয়েছে, ডোমকল, ধুলাউড়ি, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, গুসকরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং দেখতেই পাচ্ছেন কেমন গতিবেগে রয়েছে। এদিকে চাকদা, বনগাঁ এই সমস্ত এলাকার উপর দিয়ে কিন্তু ঘূর্ণিঝড়টি সরাসরি এগিয়ে যাবে এবং 27 তারিখ সারাদিনই মোটামুটি এটা এগিয়ে যাওয়ার পরে এটা একদম সন্ধ্যের আশপাশ থেকে এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করে। সুতরাং তখনও কিন্তু ঝড় বৃষ্টি চলবে, যার জন্য বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এখানে কিন্তু ঝড় বৃষ্টি লেগে থাকবে। এটা খুব স্লো প্রসেসে যাবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, পাশে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার উপর দিয়ে যাবে এবং ঢাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। 27 থেকে 28-এর মধ্যে এটা এই দিকে চলে যাবে। তখন কিন্তু যেটা দেখা যাবে যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগ এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি হবে এবং কিছুটা চট্টগ্রাম, ত্রিপুরা এবং আসাম, মেঘালয়ে ব্যাপক পরিমাণে এটা কিন্তু ঝড় বৃষ্টি ঘটাতে ঘটাতে এগিয়ে যাবে। 28 তারিখ পর্যন্ত থাকবে এবং 29 তারিখ কিছুটা প্রভাব বৃষ্টিপাত হবে। এটা দেখে নিলেন। সুতরাং যেটা বলবো যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এই দিকেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগের আশেপাশে দমকা ঝড় বেশি থাকবে এবং মাঝে মাঝে ঝড় বইবে। এইভাবে কিন্তু এটা এগিয়ে যাবে, যখন মাঝ রাতে কিন্তু তোলপাড় করে ছাড়বে এইটি। সুতরাং সবদিকে বিপজ্জনক অবস্থা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিক, এর পাশাপাশি পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে নদিয়া এবং মুর্শিদাবাদ এবং বীরভূমের পূর্ব দিকগুলো, এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এগুলো কিন্তু খতরনাক অবস্থার মধ্যে রয়েছে। ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু বাড়বে এমনটা রয়েছে। এবারে এর প্রভাবে কিভাবে কি বৃষ্টিপাত হবে সেটা আপনাদের দেখাবো। বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক পরিমাণে শুরু হয়েছে। তো আছড়ে পড়া যখন শুরু হয়েছে এটা কিন্তু অনেকটা সময় ধরে ল্যান্ডফল করবে। দেখতে পাচ্ছেন যে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যাবে। সুতরাং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাঁকুড়া কিছুটা এলাকা ধরে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং আমাদের সুন্দরবনের পাশাপাশি যেটা হবে যে এখানে কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এখানে রয়েছে জিয়ানগর, মোংলা, শ্রীকান্তপুর, বাগেরহাট, এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে ঝিনাইদহ, কোটচাঁদপুর যা রয়েছে, যশোর রয়েছে, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। গৌরনদী, টুঙ্গিপাড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে পূর্ব বর্ধমানে কিন্তু বৃষ্টিপাত হবে। মেমারি, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, কালনা এবং আসানসোল, দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে। কিন্তু মেন বৃষ্টিপাতগুলো হবে বীরভূম, সকাল পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে এবং দেখতেই পাচ্ছেন যে লম্বা সময় বৃষ্টিপাত চলবে। ডিটেলস আমাদের জানিয়ে দিলাম। এই বৃষ্টিপাত কিন্তু এগোতে থাকবে লম্বা সময় ধরে। সুতরাং ঝড় বৃষ্টির ব্যাপক প্রভাব দেখছে। ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যে কিন্তু ব্যাপক তাণ্ডব শুরু করেছে এবং তাণ্ডব করতে করতেই যাবে, লণ্ডভণ্ড করবে। আপনার এলাকায় এই মুহূর্তে কী পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন। এটা আমাদের জানিয়ে দিলাম। 29 তারিখে গিয়ে খেলাটা পুরোপুরি শেষ হবে। তবে 28 তারিখে, 27 তারিখ সন্ধ্যেবেলা থেকেই আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু এর মধ্যে খালি হতে শুরু করবে, কিন্তু তার আগে পর্যন্ত তুলকালাম কাণ্ড চলবে। এই রয়েছে আপাতত আপডেট। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, শেয়ার করে সতর্ক করুন, নতুন আপডেট সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।